Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো বেসিক্যালি আমার বেলা করেই সকালটা শুরু হচ্ছে এত সুন্দর ওয়েদারের জন্য। তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ, এখন বাজে প্রায় সকাল দশটার বেশি। তো আমি একটুখানি ওপরে এলাম একটুখানি নেচার দেখার জন্য, ওয়েদারটা দেখার জন্য। তখন দেখছি মা অলরেডি হাঁটাহাঁটি করছে। তো যাই হোক, তো আমার সকালটা ঠিক এভাবে শুরু হলো তোমাদেরকে সাথে নিয়েই।
কি ঠান্ডা গাইস, আগেরবার এরকম ডিসেম্বরেও এত ঠান্ডা পড়েনি যত ঠান্ডা পড়েছে দু তিন দিন ধরে। দেখো বাইরের ওয়েদারটা দারুণ, কি ভালো লাগছে না নারকেল গাছগুলো। দেখো হাওয়ায় কি সুন্দর নড়ছে। নারকেল গাছ আছে এখানে, খেজুর গাছ আছে। দেখো খেজুর গাছ, আমার চোখ থেকে না জল কাটছে হাওয়াতে। দেখো এখানে কি সুন্দর একটা পন্ড আছে, কি দারুণ না বলো। জানলাটা দিয়ে দিই আর হাওয়া আসছে। যে মা এখানে শুয়ে আছে, কি করবে বলো, শুয়ে আছে। এখানে বাচ্চাগুলো খেলছে। জানলাটা দিয়ে দিই, ঠান্ডা হাওয়া।
তো তারপর আমি নিচে এলাম, ফ্রেশ হলাম। তো তারপর আমি চা বিস্কিট খেলাম। আর আমার না কিছু খেতে ইচ্ছে করছিল না, বেলা করে উঠলে না আমার এই একটা প্রবলেম হয়, খেতে ইচ্ছা করে না। তো দেখো আমি সেট আপটা প্রায় করেই ফেলেছি। এগুলো আমি হাতে বানিয়েছিলাম, ঠিক আছে। তখন তো আমি তোমাদের বললাম ভিডিও বানাতাম না বলে আমি ভিডিও বানাইনি। তো করতে অনেক খাটনি লেগেছে, তার থেকে বেশি ধৈর্য। এগুলো হচ্ছে বেড়ার চটা না কি বলে না, তো ওইগুলো কেটে কেটে এখানে লাগিয়েছি। তারপর হচ্ছে ডিমের খোসা, কালার্স, তারপর দেশলাই কাঠির দিয়ে ছাদ বানিয়েছি। সান্টা ক্লজটা হচ্ছে তোমার বানানো হয়েছে চায়ের কাপ দিয়ে, যিশু খ্রিস্ট।
যীশু খ্রিস্টটা বানানো হয়েছে কার্ডবোর্ড পেপার দিয়ে। আর এটা তো রেডিমেড কেনা বহু বছর আগে, আমার ভালো লাগেনি। দেখো কিরকম একটা নাম, যাই হোক। এই ক্রিসমাস ট্রি, এগুলো সব কার্ডবোর্ড পেপার দিয়ে কেনা হয়, সরি বানানো হয়েছে। তো আমি কালার করছিলাম এটা, কারণ এখানে কালারটা হোয়াইট কালার করেছিলাম, হোয়াইট কালার একটু নোংরা হয়ে গেছে, সেটা আমি রেড কালার করছিলাম। আর এই ঝাউ গাছটা আমি ডেকোরেশন করব সেটা পরে, আপাতত এটাই করে রেখেছি। তারপরে আমি টুনি লাইট দিয়ে সাজাবো রাতের দিকে। কেমন হয়েছে আমাকে জানাবে তোমরা। তো এই কাজগুলো করতে করতে প্রায় দেখি দুপুর আড়াইটে বেজে গেছে, তো লেট হয়ে গেল আজকে আমার লাঞ্চ করতে। তো লাঞ্চে মা বানিয়েছে পালং শাকের ঘ্যাট, যার মধ্যে তোমার শিম আছে, আলু আছে আর ডাঁটা আছে, আর এগ কারি, আলু আর ফুলকপি দিয়ে। আর এটা হচ্ছে ফুলকপির বড়া, আর এটা হচ্ছে ধনে পাতা দিয়ে পাতলা মসুর ডাল। তো চলো আমি লাঞ্চটা করে নিই, কারণ প্রায় আড়াইটে বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে যেহেতু বাড়িতে আছি, বাড়িতেই থাকি আমি সাধারণত, কাজ না থাকলে আমি বেরোই না। আর কোনো কিছু মানে কি বলবো দরকার থাকলে না বেরোই, আদারওয়াইজ আমি বাড়িতে থাকাটাই বেশি মানে পছন্দ করি। তো যেহেতু কাল হচ্ছে মানে আগামীকাল হচ্ছে ক্রিসমাস, তো আমি ক্রিসমাস বাড়িতে আমি সেলিব্রেট করি নিজের মতন ছোটখাটো ভাবে। তো এগুলো আমার হাতে বানানো, যেগুলো আমি হাতে বানিয়েছি। তো এগুলো ধুল জমে গেছে, তো আমি এগুলোই ডেকোরেশন করব, তাই আমি বের করে গেছি। আর প্রবাবলি আমি কালারও করতে পারি, সেটা আমার মুডের উপর ডিপেন্ড করবে। এই যে আমার ক্রিসমাস ট্রি, এগুলো আমি ডেকোরেট করেছি স্টার দিয়ে, বেলস দিয়ে, তারপর এইভাবে ডেকোরেশন আমি করি। তো এইবার দেখো এগুলো আমি বানিয়েছি। আর আমার সাথে সেলিব্রেট করার মতন বলতে গেলে আমার দিদি নেই এবার, তো আমাকে একাই সেলিব্রেট করতে হয়। মা থাকে, বাট আগে তো দিদি থাকতো। তো যাই হোক, তো যাই হোক এই গাছটা আমি কিনে এনেছি আর্টিফিশিয়াল দিয়ে, তো আমি ক্রিসমাস পালন করি। তো ভাবলাম কি যে এই প্লান্টসটা কিনি, তো এটা আমি একটুখানি সাজাবো। কয়েকটা বেলস আছে, বলস আছে, এগুলো দিয়ে। আর যদি পারি তো বেরোতে পারি, তো বেরোলে আমি স্টার কিনে আনবো। তো প্লান্টসটা মানে এই টবের মধ্যে প্লেস করব, পরে করব, তো আগে সাজিয়ে নিই তারপর।
যেগুলো আমি বানিয়েছি, এটা আমাদের সান্টা ক্লজ। এটা বহু মানে বছরে তিন চার বছর হয়ে গেছে, এরকমটা দেখতে হয়ে গেছে না, পুরোনো হয়ে গেছে। তো একদিনের জন্য আর কিনবো না, একদিনের সেলিব্রেশন। তো ভাবছি ওটা একটু কিছু করে রিনিউ করব, যাতে একটু বেটার লাগে। তো সান্টা ক্লজ তো আমার কাছে প্রচুর রয়েছে, দেখো আমি এটা বানিয়েছি। তারপরে আমি এটা বানিয়েছি চায়ের কাপ দিয়ে। আর আমাদের যীশু খ্রিস্ট। তো এগুলো আমি একটু ক্লিন করে নেব, ডেকোরেশনটা তারপরে করব। দেখি কতদূর কি করতে পারি, একদিনে তো কমপ্লিট হবে না, আবার হয়েও যেতে পারে। এগুলো সব হ্যান্ডমেড বানানো। এগুলো যখন প্লেস করবো, সাজাবো গোছাবো, তখন তোমরা আরো ভালোভাবে দেখতে পারবে, বুঝতেও পারবে। আর কয়েকটা জিনিস বের করতে হবে, শোকেসে আমি সাজিয়ে রেখেছিলাম, তো হয়েছে। কিছু কিছু জায়গায় মনে হচ্ছে একটু কালার করলে ভালো লাগবে, তো আমি কালার করব। এই যে এই জায়গাটা আমি একটু কালার করব, এটা একটু কালার করবো। যখন বানিয়েছিলাম, মানে বললাম না ভিডিও তখন বানাতাম, করতাম না, তো এখন মনে হয় তখন এতটা করে ফেলেছি, তখন ছোট ছোট জিনিসগুলো না মনে হচ্ছিল থাক, টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন যেহেতু বানানো হয়ে গেছে, তো কিছু কিছু যেগুলো আমি কালার করিনি, মনে হচ্ছে কিছু কালার করলে ভালো লাগবে, তো সেখানে আমি কালার করব।
আমার এরকম টুকটাক কাজ করতে খুব ভালো লাগে, খুব এনার্জি আসে, ভালো লাগে, তাই বানাই করি নিজের মতন করে। এটা না এই ছাদটাকে আমি রং করছিলাম, কারণ কেমন লাগছে, তো এই কারণে আমি এটা রং করবো। দেখো সন্ধ্যেবেলা এগুলো করছিলাম, তো মা একটু বেরিয়েছিল, তো মা দেখো আমার জন্য কত কিছু এনেছে Christmas এর জন্য, দেখাচ্ছি এক সেকেন্ড। তো মা মার্কেট থেকে ছোট্ট একটা সুন্দর একটা সান্টা এনেছে, কারণ আমাকে এক মা সান্টা এনে দিয়েছিল, তো এটা আমার একদমই পছন্দ হয়নি। অনেক আগে, প্রায় দু তিন বছর আগে, আমি বাড়িতে তো Christmas করতাম, তখনই এনে দিয়েছিল, কিন্তু আমার ভালো লাগেনি, হাত নেই এরকম ওই টাইপের। তো যাই হোক, তো মা একটা সান্টা এনে দিয়েছে, কত সুন্দর না এটা। তো দেন একটু ডেকোরেশন করার জন্য যেগুলো এনে দিয়েছে, প্রত্যেক বছরই এনে দেয়, এগুলো না কালার ফেড হয়ে যায়, তো প্রত্যেক বছর আমাকে কিনতে হয়। যে আর একটা, তারপর এই একটা এনেছে স্টার্স। আমার স্টার্সের কোনো দরকার ছিল না, কারণ আমার কাছে অনেক স্টার্স রয়েছে, তাও মা এনে দিল, বেকার বেকার এত কিছু এনে দিল। প্রায় আমি ডেকোরেশন কমপ্লিটই হয়ে গেছিলো, আমি জাস্ট লাইটস লাগাতাম, আর এটা আমি করছিলাম, এই যে লাইটস লাগাতাম হয়ে যেত। এটা খুব সুন্দর কিউট হয়েছে, খুব গ্লিটার দেওয়া স্টার্স গুলোতে যখন সাজাবো খুব ভালো লাগবে। তো এটা আর ইউজ করবো না, এটা আমার খুব একটা ভালো লাগেনি, মা অনেক আগে কিনে দিয়েছিল। তো যাই হোক, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো ভেলভেট কাপড়, খুবই সুন্দর।
আমি যখন সাজাবো পুরোপুরি তোমাদেরকে আমি তখন দেখাবো। ডেকোরেশন করতে করতে রাত অনেক হয়ে গেছিলো আর ডিনারের টাইমও হয়ে গেছিলো, এই জন্য আমি আর ভিডিওটা বাড়ালাম না, কারণ তোমরা জানোই রাত বারোটার সময় Christmas স্টার্ট হয়ে যাবে। তো আমাকে খেয়ে দিয়ে আবার ডেকোরেশন করে কেক কাটতে হবে, তো হাতে অনেক কম টাইম আছে। তো এই পরের পার্টটা আমি তোমাদেরকে আগামীকাল শেয়ার করব। তো কে কে পার্ক স্ট্রিটে যাচ্ছ আমাকে জানিও। আমি আমার কোনো যাওয়ার ইচ্ছে নেই, কারণ এত ভিড়ের মধ্যে আমার ভিড় জিনিসটা ক্রাউড ভালো লাগে, কিন্তু ওটা একটু ওটা একটু অতিরিক্ত। তো এমনি আমি ছাব্বিশ ছাব্বিশ তারিখে গিয়েছিলাম, চব্বিশ তারিখে গিয়েছিলাম আগে, তো আমি জানি যে কেমন করে স্ট্রিটটা সাজানো হয়। তো যাই হোক, তো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো and advance merry Christmas. Good night, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের যত্ন রেখো। দেখা হচ্ছে পরের ব্লগের সাথে। টাটা।